আবু দাউদের একটি হাদিসে আসছে, ওয়াসাহিবুল হারিকি শহীদ, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা গেলেন তিনি শহীদ হবেন, অর্থাৎ শহীদের মর্যাদা পাবেন। তবে
শর্ত হচ্ছে ঈমান তৌহিদ, শর্ত হচ্ছে নামাজ, শর্ত হচ্ছে যে মোটামুটি ইসলাম টিকিয়ে রাখা লোক। নামাজ আদা, শিরকি আকীদা, আর বলছেন গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে বা জ্বলে মারা গেছে সে যেন শহীদ, কখনো শহীদ না, কখনো শহীদ নাই। নামাজি লোক আর সেই ব্যক্তি তৌহিদবাদী লোক, সুন্নতের অনুসারী, আর তার সাথে যদি এইরকম কোন দুর্ঘটনায় মারা যায় তো ইনশাআল্লাহ তাআলা, নিশ্চিত বলবো না, ইনশাআল্লাহ শহীদ, ইনশাআল্লাহ শহীদ, আল্লাহ যেন তার শাহাদাতের মর্যাদা কবুল করেন, এই কথা বলবেন।
এই শহীদ আল্লাহর রাস্তায় নিজের জীবন বিলিয়ে যিনি শহীদ হয়েছেন আল্লাহর দ্বীনকে বুলন্দ করবার জন্য, তার সমপর্যায়ের শহীদ হবেন না, তিনি হবেন শহীদে হাকিকি বা প্রকৃত অর্থে এবং সার্বিক বিচারে শহীদ। আর এভাবে যারা মৃত্যুবরণ করেন তারা হলেন হুকমান শহীদ, অর্থাৎ বিধানগতভাবে তাদেরকে শহীদ বলা হবে, তারা শহীদের সওয়াবটা লাভ করবেন। কিন্তু
ইমানটা এখানে খুবই বড় একটা ফ্যাক্টর। ইমান যদি কারো পূর্ণরূপে থাকে তাহলে তার কিছু কবিরা গুনাহ, তার কিছু সগিরা গুনাহ, তার কিছু ত্রুটি, কিন্তু সেটা শিরক এবং কুফরির পর্যায়ে নয়। এরকম কিছু গুনাহও যদি থাকে তবুও সে শহীদ মর্যাদা পেতে পারে। সুবহানাল্লাহ।